বর্তমানে আমাদের পাবনা জেলার পেঁয়াজ মানে সারা বাংলাদেশে যায় না?
এখন বর্তমান সারা বাংলাদেশ, বাইরে পিস তো নাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা। দর্শক, রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। এতে যারা ব্যবসায়ী রয়েছে এবং যারা কৃষক রয়েছে তারা কিন্তু চরম বিপাকের মধ্যে রয়েছে। আমরা সরাসরি রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। এই হাট থেকে জানিয়ে দেবো আজকের বাজার দরে কেমন দাম রয়েছে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ। আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী কাকা। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই আছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন?
ব্যবসা বাণিজ্য তো সুবিধা হচ্ছে না, বাজার খালি তোমার একবার 2000, 2200 খালি, আবার একটু কিছু কমে গেছে।
এই যে বাজার যে রাতারাতি পরিবর্তন হচ্ছে, এতে তো আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন তারা তো চরম বিপাকের মধ্যে আছেন না?
হ্যাঁ।
আচ্ছা, আজকে বাজার কেমন আছে, বাড়তি নাকি কমতি রয়েছে?
আজকে 1800 থেকে 2000 বাজার গেছে।
1800 থেকে 2000, তার মানে 45 থেকে 50 টাকা প্রতি কেজি।
শৈলাতে।
আচ্ছা, তো এখানে তো আবার খরচ আছে না?
খরচ কেজি 6টা, 5.5 টাকা খরচ হয় কেজি প্রতি।
আচ্ছা, আজকে কোথায় যাবে আপনার পেঁয়াজ?
আমি দিচ্ছি চৌমুহনী।
চৌমুহনী, এটা কোন ডিস্ট্রিক্টে?
নোয়াখালী ডিস্ট্রিক্ট।
নোয়াখালী। বর্তমানে আমাদের পাবনা জেলার পেঁয়াজ মানে সারা বাংলাদেশে যায় না?
এখন বর্তমান সারা বাংলাদেশ, বাইরে পিস তো নাই।
বাইরের পেঁয়াজ তেমন একটা নেই। আচ্ছা, কৃষকরা কি ন্যায্য মূল্য পাচ্ছে পেঁয়াজ বিক্রি করে কাকা?
কৃষকরা ধরো এখন মোটামুটি যার হয়তো পয়সা ময়সে গেছে বা এখন ঘাটতি হয়ে গেছে বেশি, তাতে গৃহস্থ করে তোমার আর কি উঠাইতেছে না,
তেমন একটা ন্যায্য মূল্য পাচ্ছে না। কেমন বাজার হলে আসলে কৃষকরা ন্যায্য মূল্য পাবে?
অত 2500, 3000 হলে পর হয়তো কিছু থাকতো। এখন বর্তমান কিন্তু
2500 3 এখন বর্তমানে এখন তো মনে হয় কৃষকরা আমাদেরকে যেমন জানিয়েছে 10 কেজির মতো নাকি ঘাটতি যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে এক মনে
তা তো বেশি ছাড়া কম লাগে, কাঁচার তিন অন্তত 10-15 কেজি ঘাটতি হওয়া যাবে।
10 থেকে 15 কেজি। আচ্ছা, তো ব্যবসায়ীদের তো মানে অনেকদিন যাবত জড়িত আছেন, কি বুঝতেছেন দাম বাড়বে কিংবা কমবে, কি সম্ভাবনা আছে আসলে?
সম্ভাবনা তোমার এলসি নাই, পিসের দাম তো অন্তত 3-4 হাজার হওয়া লাগছে, কিন্তু তা হচ্ছে না।
দেশে তো মনে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ আছে না?
কিন্তু এলসি তো 100 টাকা নেই, এতকাল এলসি দিলে তাও বাজার টেয়ার পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা
এবার কি হবে আল্লাহ পাক সেই জানে।
আচ্ছা, তো ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা সরাসরি একজন ব্যবসায়ী কাকার সাথে ছিলাম, কথা বলে তাদের আত্মনাত্ম অনুভূতি জানিয়ে দিলাম, কেমন দাম রয়েছে সেটাও জানিয়ে দিয়েছি। আমরা রয়েছি উত্তরবঙ্গের অন্যতম পেঁয়াজের পাইকারি হাট সুজনের হাটে। এই হাটটি কিন্তু প্রতি সপ্তাহে 2 দিন অনুষ্ঠিত হয়। পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ কিন্তু আসে এই হাটে, দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা আসে পেঁয়াজ ক্রয় করতে। আর আমাদের পাবনা জেলার পেঁয়াজ সারা বাংলাদেশে যায়, সারা বাংলাদেশে অনেক চাহিদা রয়েছে আমাদের পাবনা জেলার পেঁয়াজের। তো সব মিলে দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম আছে একটু জানিয়ে দেবেন, আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। কে কোথা থেকে আমার সাথে যুক্ত হয়েছেন সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন দর্শক। তো দর্শক বন্ধুরা, আরেকটা বিষয় জানিয়ে দিতে চাই, যারা কৃষক রয়েছে তারা আমাদেরকে জানিয়েছেন যে বর্তমানে যে বাজার রয়েছে এই বাজারে কিন্তু পেঁয়াজ বিক্রি করে তারা তেমন একটা ন্যায্য মূল্য পাচ্ছে না, কারণ অনেকটাই নষ্ট হয়ে যাচ্ছে পেঁয়াজ। তো সব মিলিয়ে দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ বাজার পরিস্থিতি। আপনার সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।